এইখানে বললাম না, আমার আজকে মনটা সকাল থেকে অনেক বেশি ভালো, কারণ দিনটা সুন্দর। এই জন্য এখানে আমি গার্ডেনে পুরা আয়োজন করে বসছি রান্না করার জন্য। এখানে এই যে চুলাও নিয়ে বন্ধ করে গেছে, ধরছে। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
আগুন ধরছে? হ্যাঁ ধরছে।
আমি খুবই এক্সাইটেড, এই বাসায় প্রথম এরকম ভাবে, বা আসলে এইভাবে প্রথমই করতেছি মনে হয়। বিসমিল্লাহ। এখানে যে মচমচে করে কিন্তু পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, কড়কড়া পেঁয়াজু। মাশাআল্লাহ। ডিমটা কিন্তু আসলে চুলায় ভাজলে এরকম হয় কখনো, মানে এই চুলায় ভাজলে, মানে এখানে বাইরে মানে আছে না, মানে যেরকম আমরা পেঁয়াজটা মাশাআল্লাহ এত মচমচে হয়েছে। তো শুকনো মরিচ দিয়ে একটু ভাতটা এরকম মাখাই নিলাম। এবার কি করব, পেঁয়াজটা দিব, সাথে একটু ডিম নিব। বিসমিল্লাহ। আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এবং সকাল সকাল খুব সুন্দর একটা সকাল নিয়ে ভিডিওটা বা আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি এখন গার্ডেনে বসবো, কফি খাবো, দেন আমি আমার নাস্তা করব। তাছাড়া আজকে আমার মনে মনে এমন একটা খোয়াইশ জাগছে, দেখা যাক সেটা আমি পূরণ করতে পারি কিনা, কপালে আছে কিনা। তাহলে চলেন আপনাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ইচ্ছা করছে একটু ডাউলের বড়া করে ভাত খাবো, গরম গরম চারটা। তো এখানে একটু মুসুরির ডাল ভিজাই রাখি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমার খুবই ইচ্ছা হয়েছে সকালবেলায়, ছোটবেলায় যখন আমরা স্কুলে যাওয়ার আগে আগে কি সুন্দর রোদ্রে বসতাম, বসে পিঠে একটু রোদ লাগাতাম, যেই সুন্দর লাগতো। সো আমি এখন সেই একটা ফিল নিয়ে আসার জন্য গার্ডেনে এই চাদরটা বেছাবো।
সুন্দর বিছাইলাম, এখন এই রোদ বসে বসে রোদ পোহাবো, দেশের একটা ফিল নিব। বাংলাদেশে শীতকালে শীত আগমনী যখন আসতেছে আসতেছে ভাব, তখন কিন্তু ঘরের ভিতরে ঠান্ডা থাকে, বাট যেখানে বারান্দাতে বা উঠোনে রোদ থাকলে পাটি বিছিয়ে সবাই মিলে বসার মজাই আলাদা। তো আমি সবাই আর কোথায় পাবো, আমি একা একাই নিজে যেভাবে ইচ্ছা যেভাবে খুশি সেভাবেই আমি হচ্ছে ট্রাই করি ভালো থাকার, নিজেকে ভালো রাখার। কারণ নিজে ভালো থাকলে সব কিছু ভালো, আমি ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না। পৃথিবীতে নিজের শখ আহ্লাদ, নিজের জন্য টাইম বের করা, নিজেকেই সব কিছু করতে হবে। I know মাঝে মাঝে আমিও একটু খুব বেশি হচ্ছে আপসেট হয়ে যাই, অনেক ইয়েতে থাকি, বাট যখন মন ভালো থাকে অনেক ভালো থাকে। সো এখন আমার মন অনেক ভালো, এই জন্য সুন্দর একটা জায়গা সেট করছি। এখন এখানে আমি আমার পছন্দের নাস্তা উইটাবিক্স নিয়ে বসছি, এক মগ কফি নিয়ে আসবো, নিয়ে এসে বসবো, বসে খাবো। বাট এটা আগে রাখি। কফি নিয়ে চলে আসছি, তো আমি এখন বসে বসে খাবো। কি শান্তি। কিছুদিন আগে একটা ভিডিওতে এক আপু জিজ্ঞাসা করেছিলেন আমার হ্যান্ড ব্লেন্ডার দেখে আপনিও নিয়েছেন, কিন্তু কিভাবে ব্যবহার করবেন। এটা আসলে ব্যবহার করা খুব বেশি কঠিন কিছু না। আমি এখানে হচ্ছে ডাল ব্লেন্ড করে নিচ্ছি। আমার কাছে এটা এখন ইজি লাগে। তো আমার খুব শখ হয়েছে ডালের বড়া দিয়ে গরম গরম খাবো, কিন্তু সেটা যদি আরো গার্ডেনে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো ট্রাই করবো গার্ডেনে হচ্ছে পেঁয়াজগুলো ভাজার জন্য, চুলার গ্যাস যদি খুঁজে পাই আর কি। এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তারপরে ধনিয়া পাতা, একটু ময়দা আর হচ্ছে চালের গুঁড়া নিয়েছি। সবগুলোর সাথে এখন মিক্স করে ফেলবো ডালটা। এখানে বললাম না আমার আজকে মনটা সকাল থেকে অনেক বেশি ভালো, কারণ দিনটা সুন্দর। এই জন্য এখানে আমি গার্ডেনে পুরা আয়োজন করে বসছি রান্না করার জন্য। এখানে এই যে চুলাও নিয়ে চলে আসছি, সবকিছু এখানে বসে ধনিয়া পাতা ভাজবো, কারণ একদম গার্ডেনে ফ্রেশ ধনিয়া পাতা। এখানে আমি হচ্ছে সবকিছু রেডি করছি, কি কি ভাজবো, কি কি রান্না করবো গার্ডেনে বসে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন কত সুন্দর মনোরম একটা পরিবেশ। এই পরিবেশে বসে মানে নিজে নিজেও যদি এরকম টুকি টুকি করে সকাল রাত পূরণ করি, পিকনিক করি, সেটাও মজাদার। তো আমি এখন আর রান্না করা শুরু করব।
বাবা,
কি
আমি কি করবো?
আজব,
আচ্ছা, তোমাকে হেল্প করবো, নো প্রবলেম।
বিসমিল্লাহ। আমি তো ইয়ে নিয়ে আসছি অনেকদিন পরে, এটাতে যতটুকু আছে ততটুকু তো হবে।
গ্যাস গ্যাস তুমি আরো আছে, নতুন একটা লাগাই নিব।
আচ্ছা, এটা আগে ট্রাই করি না। বিসমিল্লাহ বলে আল্লাহ।
তুমি অন করতে পারবা কিনা, আগে গ্যাস আসছে কিনা সেটা দেখতে হবে।
ও না, এটা আনলক করা না,
আনলক করা, গ্যাসের শব্দ হচ্ছে
না
তো এটা চালু করতে হবে। তুমি এই চুলাটা এখন, এটা তো
লক হইলো, এটা আনলক হইলো না এখন।
আমি তোমাকে একটা কার্টুন এনে দিচ্ছি, দাঁড়াও।
না,
আমি আমি দেখছি।
বিসমিল্লাহ, গ্যাসের গন্ধ বের হয়ে গেছে, ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
আগুন ধরছে? হ, ধরছে তো, বাট আগুন দেখা যায় না রোদের কারণে।
এখানে একটা কার্টুন দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ।
আচ্ছা, আমি একটা কার্টুন নিয়ে আসি।
ও তেলই তো আনিনি, তেল আনতে হবে।
আহ আহারে রান্ধুনি,
আমি খুবই এক্সাইটেড এই বাসায় প্রথম এরকম ভাবে, বা আসলে এইভাবে প্রথমই করতেছি মনে হয়। বিসমিল্লাহ।
তেল পুরা গরম হয়েছে,
আস্তে আস্তে হোক, সমস্যা নেই। একটু বড় বড় করেই দিই,
মাশাআল্লাহ সুন্দর লাগতো। কেন বড় বড় করে দিবা?
একটু ছোট হয়ে আসবে, কারণ ভাত দিয়ে খাবো তো, একটু ভাত দিয়ে খাইতে একটু বড়টাই ভালো লাগে।
ও ভাতের বড়া, ও না, ভাতের জন্য ডালের বড়া।
হুম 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 হুম
দিশা বেগম,
ফিলটা খুব ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগতেছে।
তাই নাকি? কেমন?
মানে এই যে নিজে নিজে বসে ইচ্ছা হইলো পেঁয়াজু ভেজে খাবো, মানে ডালের বড়া করে ভাত দিয়ে খাবো, ডিম ভাজি করবো, শুকনো মরিচও দুইটা ভাজবো। এই আমার ভুট্টা কাটতে উল্টে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওটা ধরে রাখো, ওটার পাশে থাকলে বাতাসে আগুনটা ইয়ে করবে না।
উল্টাই দিই।
আমরা ওই প্রথমে টুলের উপরে দিছিলাম, দেওয়াতে কিন্তু বাতাসের কারণে আগুন কার্যকর হচ্ছিল না।
হ্যাঁ, আবার গ্যাসটাও একটু শেষ হয়ে গেছিল।
তো আমরা গ্যাস চেঞ্জ করে নিলাম। আমরা অনেক ইঞ্জিনিয়ার, গ্যাস চেঞ্জ করতে পারি, আগুন ধরাইতে পারি।
হুম,
এরপরে বাতাসও থামাই দিলাম। এখন কিন্তু পেঁয়াজুগুলা ভেজে মচমচে হয়ে যাবে। আমি কিন্তু এখানে বসে একটা খেয়ে ফেলবো তার তরতার।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এত কষ্ট করলাম
কে কষ্ট করছে?
আমি, তোমার গ্যাসের চুলা বের করে দিলাম, এরপরে আগুন ধরানোর জন্য জিনিস দিলাম, সবই তো করে দিলাম।
নেক্সট টাইম থেকে কি করব, ওইখানে বিছাবো, ওইদিকে দেখা গেল কালকে যদি দিন এরকম সুন্দর হয়, আমার কে পায়, আমি কিংবা আবার কিছু বানাই এখানে বসে বাইজে বুঝে খাচ্ছি, কারণ গ্যাসের এটাতে গ্যাস লাগানো শেষ, এখন বাকিটা আমি করে খাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট ইয়ার না, নেক্সট ইয়ার। আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
এখানে যে মচমচে করে কিন্তু পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, কড়কড়া পেঁয়াজু। ভাত দিয়ে খেতে কিন্তু সেই মজা লাগবে।
টিস্যু নিয়ে আসবো।
না লাগবে না।
তো বাকি যে পেঁয়াজগুলো আছে সেগুলো ভাজি। বিসমিল্লাহ। পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এটার মধ্যে আমি ডিম দিয়ে দেবো। আচ্ছা, সবার প্রশ্ন আসতে পারে দিশা আপু হাত কই ধুইতেছে, যে আমি হাত এখানে ধুইতেছি। পানি নিয়ে আসছি অলরেডি। আর এখানে সেই ভালো লাগতেছে আমার কাছে,
সেই ভালো লাগতেছে।
সেই মানে আমি সে একদম বাংলাদেশের ছোটবেলায় ফিরে গেছি,
পিকনিক করতেছো,
একা একা সেলফ পিকনিক আর কি। বাট তারপরেও ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
এখন আগুন বাড়ায় দাও। তবে এটা কাগজটা দেওয়াতে আগুন মানে এখন এক জায়গায় থাকছে।
হুম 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 হুম।
আচ্ছা, ডিমটা পুরোপুরি ভাজি হয়ে আসুক, তারপরে আবার দেখাও।
মাশাআল্লাহ, ডিমটা কিন্তু আসলে চুলায় ভাজলে এরকম হয় কখনো, মানে এই চুলায় ভাজলে, মানে এখানে বাইরে মানে আসে না, মানে যেরকম আমরা অনেক সময় মনে মনে চাই সেরকম কখনো হয় না, কিন্তু মাঝে মাঝে যখন মন যেরকম মানে কল্পনা করছি এরকম এরকম হবে, সেরকম যখন হয়ে যায় বিষয়টা একদম সোনায় সোহাগা। তো আমার আজকের দিনটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সোনায় সোহাগা যাচ্ছে।
তাহলে কি আমিও ভাত গরম করে নিয়ে আসবো, এখানে বসে খেয়ে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, এটার মজাই আলাদা। মাই গড, এই যে এখান থেকে এই যে ডিমটা এখন একটু মাঝখান থেকে কেটে দিই, তাহলে কি হবে যে চুলার জালটা এখন একটু কম করে দিই, কারণ ডিমটা হয়ে গেছে।
ও
চার কোনা করি।
আচ্ছা, তাহলে তো আমরা এখন খেয়ে দিয়ে যাব এই গার্ডেন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিমগুলাকে চার কোনা করে দেওয়া হচ্ছে। ওয়াও, <coughs> গেরান
আমার শুকনো মরিচ ভাজতে হবে। আচ্ছা, ডিমটা উঠাই ফেলে আসলে হয়ে গেছে, ওয়েট।
ভাজো হয়ে গেছে।
বিসমিল্লাহ। তো আমরা ডিম ভাজি করি, মরিচ ভাজি করি, তারপর যখন খাবো তখন কার কার লোভ লাগবে আমি জানি না, বাট আমার এখনই খেতে ইচ্ছে করছে। এই যে অল্প চারটা ভাত নিয়ে আসছি। এখন কি করব, আমি দুইটা পেঁয়াজু, তারপরে এক পিস ডিম, আর এখান থেকে
চুলা অফ করে দিছো।
হ্যাঁ হ্যাঁ শুকনো মরিচ নিয়ে নিব। আচ্ছা, নেওয়ার পরে যেটা হবে, এই দেখেন কিভাবে খেতে হবে সেটাও দেখাই দিই।
সবাই এইভাবে খাইতে পারবে কিনা তুমি শিখাই দিলা।
হুম হুম পেঁয়াজটা মাশাআল্লাহ এত মচমচে হয়েছে। তো শুকনো মরিচ দিয়ে একটু ভাতটা এরকম মাখাই নিলাম। এবার কি করব, পেঁয়াজুটা দিব, সাথে একটু ডিম নিব। বিসমিল্লাহ আল্লাহ।
মজা হয়েছে,
আলহামদুলিল্লাহ
ভালো লাগছে খাইতে,
অনেক। তার থেকে বড় কথা, এরকম ছোট ছোট জিনিস যেগুলা আমাদেরকে খুশি দেয়, হ্যাপি রাখে, আমার মনে হয় যে সেটা করা উচিত।
আশা পূরণ হয়েছে।
আমরা অনেক সময় বলি যে আল্লাহ ভাল লাগছে না, অমুক নেই তমক নেই, একা একা কিভাবে না। এই জিনিসটা কোকিলাপা আমাকে বলে যে তুই ভালো, তো যখন যেটা মন চাই তুই কারোর জন্য ওয়েট করিস না, নিজের মতো নিজে বানাই খেয়ে ফেলিস বা এরকম। আমরা অনেক সময় ওয়েট করি যে না একা ভালো লাগছে না, এটা খাবো না। আমি ওরকম না, আমার ইচ্ছা হয়েছে যদি আমার সামর্থ্য থাকে, যদি আমার হাতে লাগালে সবকিছু থাকে, তো আমি হচ্ছে সেই জিনিসটা করে খেয়ে ফেলি। আজকে আলহামদুলিল্লাহ যেই প্ল্যান করছিলাম সেটা সুন্দর মতন হয়েছে। সো আলহামদুলিল্লাহ। আপনারা থাকেন, আমি মজা করে খাই আর আপনারা ভিডিওটা এনজয় করেন। আমার অনুভূতি তো শুনলেন, এখন আপনাদের Ibrahim ভাইয়ের অনুভূতি শুনেন।
আমার অনুভূতি হলো আমি মানে মাঠে কাজ করছি, এখন মাঠের এই ক্ষেতের পাড়ে বসে ডিম আর এই ডালের বড়া দিয়ে ভাত খাচ্ছি, তো নিজের কৃষক কৃষক মনে হচ্ছে।
হ্যাঁ, না এরকম মজা লাগতেছে না? বাট আপনাদের Ibrahim ভাইদের আবার আসলে এরকম ড্রাই ড্রাই খাবার চলে না, সে তার যে চলতেছে না এটা খুব ভালো করে বুঝতে পারতেছি।
না না না, ভালো, এটা মজা আছে। আমি একটু পরে বিদায় নিব আর কি।
এটা আমি মুখ দেখে বুঝতে পারতেছি। বাট আমাদের আবার এই ধরনের খাবার খুবই পছন্দ। আমরা সারাদিনই কত ব্যস্ত থাকি, এই যে গার্ডেনে রান্না বাড়া খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাইরে বের হয়ে গেছি। আহিলকে নিতে হবে, আয়াতকে নিতে হবে। তার আগে অবশ্য আমরা একটু শপে যাব, একটু নিজেদের মানে পার্সোনাল দরকার আছে, যেটা কালকে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে পার্সোনাল, বাট কালকে আমি শেয়ার করতে পারবো, শেয়ার করে দিব। সেই জন্য একটু শপে যাচ্ছি। অনেকদিন পরেই আহিলকে স্কুল থেকে নিচ্ছি। আহিল আজকে অনেক বেশি টায়ার্ড না আব্বা? কি কি করছো বলো তো?
তাহলে আমি আর আহিল গাড়িতে বসবো।
কি কি করছো মা বলো?
I had to walk to my bedroom, which is 30 minutes, and walk back, which is 1 hour.
hmm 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 Then football খেলছে তাই না?
মামলা, তুমি সুইমিং করো না আজকে?
And I have.
না।
আহিল, আহিল ডোর খোলো, আহিল ডোরটা খোলো মা। না ধর তো এগুলো।
ঠিক আছে।
না না ওখানে কিছু নাই, আমি এখন টিকে ম্যাক্স একটু যাই। শপিংয়ের জন্য বিএনএমে গেলাম, কিন্তু যে জিনিসটা খুঁজতে গেলাম সেটা ছিল না বিএনএমে। পরে ভাবলাম টিকে ম্যাক্সে যে দেখি। তো টিকে ম্যাক্সের উপরে আসলে সব কিছু থাকে, বিশেষ করে হাঁড়ি পাতিল সাজানোর গোছানোর জিনিসপত্র। ওখানে যেও পাইলাম না। পরে নেমে আসার সময় এই ব্যাগগুলো চোখে গেল। এই যে লাল ব্যাগটা আমার দিকে তাকায় আছে, কিন্তু এই মুহূর্তে আসলে ব্যাগ কিনবো না, কারণ আমার বেশ কয়েকটা নতুন ব্যাগ আছে যেগুলো এখন আমি ব্যবহার করিনি, বেডের নিচে ওইভাবেই প্যাকেট করে ফেলানো। তারপরেও মেয়ে মানুষ বলতেই আমাদের এদিকে চোখ যাবে, সেটাই স্বাভাবিক, আমারও গেল। তবে আমার এগুলার ভিতরে ব্যাগ, ঘড়ি আর পারফিউম অনেক বেশি পছন্দ। এগুলা দেখলে চোখ আটকায় যাবেই যাবে।
আমি যে ধরনের খাবার পছন্দ করি আলহামদুলিল্লাহ আমার ছেলেরাও ঠিক সেই ধরনের খাবার পছন্দ করে। এটার কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে, মানে ওরা যখন ছোট ছিল আমি যেটাই খেতাম না কেন ওদের মুখে একটু একটু করে দিতাম। সো ওই খেতে খেতে ওদের এখন এগুলো মজা লাগে। আচ্ছা মা উঠাবো, তোমার কাছে এগুলো ভালো লাগে না আব্বা? এই যে পেঁয়াজু টেয়াজু এগুলো এখন যে খাচ্ছ মজা লাগছে?
Mm-hmm.
মিয়া ভাইয়ের জন্য আছে এটুকু, মিয়া ভাই এসে খাবে।
I really want more.
আচ্ছা এটুকুকে শেষ করো, দেন আবার মা বানাই দিব, don't worry. Okay.
Okay.
রাত বাজে এখন 8টা 8:30। আয়াদাহিলকে খাওয়াবো, বেডে দিয়ে দেবো, দেন আমিও বেডে চলে যাব। সো ভিডিও আজকে এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আজকে হঠাৎ করেই প্ল্যানে আমি গার্ডেনে রান্না করছি, আমার মনটাও ভালো, আমার দিনটাও ভালো, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।